পিঁপড়ের যন্ত্রণায় গাছ রোপণ করেও শান্তি নাই, গাছের ফুল নষ্ট করে দিচ্ছে, ফল নষ্ট করে দিচ্ছে, মাটিতে পিঁপড়ে আসছে, এরকম সমস্যার জন্য অনেক জিনিস ব্যবহার করতেছি, তারপরেও কাজ হচ্ছে না। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বিশেষ করে এই ধরনের সমস্যা যদি আপনার গাছটিতে দেখা যায়, পিঁপড়ের সমস্যা, বিশেষ করে টবের মাটিতে অথবা জমির মাটিতে অথবা যে কোনো ফল গাছের ক্ষেত্রে, ফুল গাছের ক্ষেত্রে, সবজি চাষের ক্ষেত্রে যদি এরকম সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে কি করবেন? খুব সহজে কিন্তু বিশেষ করে এই পিঁপড়ে দমন করা যায়, শুধুমাত্র একটা স্প্রে যদি করা যায়। তাই কি দিয়ে স্প্রে করতে হবে সেটা আমাদের জানার আগে অবশ্যই আপনার কাছে একটা অনুরোধ থাকবে। বিষয়টা হচ্ছে, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে একটু ফলো দিয়ে না, যদি পারেন একটু শেয়ার করে দেন ভিডিওটি। তাহলে চলুন আমরা পিঁপড়ে দমন করতে হবে কিভাবে সেটা আমরা একটু জেনে নিই।
Audio Jungle.
এই পিঁপড়ে দমন করার জন্য বিশেষ করে ফল গাছের ক্ষেত্রে, ফুল গাছের ক্ষেত্রে, সবজি চাষের ক্ষেত্রে অনেক সময় আমরা অনেক জিনিস ব্যবহার করে থাকি, তারপরেও কিন্তু কাজ হয় না। আজকে ব্যবহার করে দুদিন পরে আবার কিন্তু এই সমস্যা দেখা যায়। বিভিন্ন ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছি, কাজ হচ্ছে না, এবং অনেক অনেক বিশেষ করে পরামর্শ নিয়েছি। তাই ছোট্ট করে বলবো, অন্তত যদি আপনি সঠিক নিয়ম এটা প্রয়োগ করতে পারেন, আপনার গাছটিতে, আপনার সবজি চাষে, আপনার ফুল গাছে একটা পিঁপড়েও কিন্তু আসবে না। তাহলে কি স্প্রে করবো সেটা একটু জেনে নিই। যেমন দেখেন, তাই যে সমস্ত ভাই এবং বোনেরা বিশেষ করে ইন্ডিয়া থেকে দেখছেন, বাংলাদেশ থেকে দেখছেন, অন্যান্য কান্ট্রি থেকে দেখছেন, অবশ্যই একটু মনে রাখবেন, সেটা হচ্ছে গ্রুপটা একটু মনে রাখবেন, তাহলে আপনাদের ওখানেও কিন্তু বিশেষ করে পেয়ে যাবেন এই কীটনাশক, নয়তো অনেকেই হয়তো খুঁজে পান না। তাই যে কোনো প্রান্তে থাকেন না কেন শুধু গ্রুপটা মনে রাখবেন। যেমন ল্যামডা সাইহ্যালোথিন, এই গ্রুপের বিশেষ করে ক্যারাটে পাওয়া যায়। দেখেন, এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির। এটি এক লিটার পানিতে এক এম এল হারে প্রতি পনেরো দিন অন্তর বিশেষ করে গাছ ভিজিয়ে, পাতার তলা ভিজিয়ে এবং সমস্ত ভিজিয়ে যদি স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে এই পিঁপড়ে একদমই কিন্তু আপনার গাছ থেকে দূর হয়ে যাবে। সেটা সবজির ক্ষেত্রে হোক, ফুল গাছের ক্ষেত্রে হোক, অথবা ফল গাছের ক্ষেত্রে হোক। অনেকে হয়তো বুঝতে পারেন যে আসলে কি বলছেন। এটা হচ্ছে ল্যামডা সাইহ্যালোথিন এই গ্রুপের কীটনাশক। ল্যামডা সাইহ্যালোথিন এই গ্রুপের কীটনাশক, বিশেষ করে নামটা হচ্ছে ক্যারাটে। এটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির। এটি ইন্ডিয়াতে পেয়ে যাবেন অথবা বাংলাদেশেও কিন্তু পেয়ে যাবেন। তাই ল্যামডা সাইহ্যালোথিন গ্রুপের এই কীটনাশকটি বিশেষ করে এক লিটার পানিতে শুধুমাত্র এক এম এল হারে প্রতি পনেরো দিন অন্তর যদি গাছ ভিজিয়ে স্প্রে করা যায়, আপনার গাছটিতে একটা পিঁপড়েও কিন্তু বিশেষ করে আসবে না, আপনার ফুলটাও নষ্ট করবে না, ফলটাও নষ্ট হবে না। এবং সবজি চাষের ক্ষেত্রে, ফুল গাছের ক্ষেত্রে, ফল গাছের ক্ষেত্রে, মানে সমস্ত এই গাছের ক্ষেত্রে বিশেষ করে ব্যবহার করা যায়। এটি পাতার উপরিভাগে স্প্রে করবেন, পাতার তলার অংশে অথবা ডালে সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করবেন। এবার আসেন মাটিতে যদি হয় সেক্ষেত্রে কি করবেন। এবার যদি মাটিতে দেখা যায়, যদি দেখা যায় আপনি ছাদ বাগানের টবে গাছটি রোপণ করেছেন অথবা জমিতে রোপণ করেছেন, পিঁপড়ে বিশেষ করে দেখা গেছে মাটিতে খুবই গাছের সমস্যা করতেছে, গাছ বৃদ্ধি হতে দিচ্ছে না, মানে এরকম একটা অবস্থা যে আসলে আপনি যে গাছে উঠবেন বা একটা ফল পারবেন, পিঁপড়ের যন্ত্রণা আপনি উঠতে পারতেছেন না, এরকমও কিন্তু অনেক সময় হয়। তাই একটা কাজ করবেন, এক লিটার পানি নেবেন, এক এম এল বিশেষ করে এই কীটনাশক নেবেন, নেওয়ার পরে পিঁপড়ের বাসায় বিশেষ করে একটু নাড়া দিয়ে দিবেন, নাড়া দিয়ে এটা ঢেলে দিবেন।
সমস্ত যেখানে যেখানে পিঁপড়ের বাসা আছে দেখবেন যে পিঁপড়ে মরে একদম ফিনিশ। তবে একটা চিন্তা ভাবনা অনেকে হয়তো করতেছেন যে আসলে কীটনাশকটি যদি মাটিতে দেওয়া হয় সেক্ষেত্রে গাছটি মারা যাবে না, কোনো সময় না। তবে অবশ্যই মনে রাখবেন অতিরিক্ত যাতে না হয়। এক লিটার পানিতে এক এম এল হারে আপনি বিশেষ করে পিঁপড়ের বাসায় ঢেলে দিন, গুলিয়ে বিশেষ করে পানির সাথে মিশিয়ে দেখবেন পিঁপড়ে মরে একদম ফিনিশ হয়ে যাবে। তাহলে এতক্ষণ হয়তো আমরা বুঝতে পারলাম যে পিঁপড়ে দমন করা কতটা সহজ। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি দেখেছেন, যদি ভালোটা না বুঝতে পারেন কমেন্ট বক্স খোলা আছে আপনার জন্য, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। তবে বিদায় নেওয়ার আগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, বিশেষ করে যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন, আর পেজ থেকে দেখে থাকলে একটু ফলো দিন, আর যদি একটু সম্ভব হয় বিশেষ করে একটু শেয়ার করে দিন যাতে আর একজন ভাই বিশেষ করে ভিডিওটি দেখতে পারে। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।